বারাসাতে নিখোঁজ শিশুর পচা গলা দেহ উদ্ধার ঘটনায় ব্যাপক উত্তেজনা বারাসাতের কাজীপাড়া অঞ্চলে। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে গোটা এলাকায়। গত রবিবার সন্ধ্যায় বাড়িতে বাবার থেকে দশ টাকা নিয়ে দোকানে চপমুড়ি কিনতে গিয়ে নিখোঁজ হয়ে যায় বারাসাত পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের এগারো বছরের একটি শিশু। রবিবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত সমস্ত জায়গায় খোঁজাখুঁজির পরেও বাচ্চাকে না পেয়ে বারাসাত থানায় এবং রেল পুলিশের কাছে নিখোঁজের লিখিত অভিযোগ জানায় শিশুর পরিবার। বৃহস্পতিবার হঠাৎ দুপুর তিনটের সময় ওই শিশুর পচা গলা দেহ উদ্ধার হয় নিজের বাড়ির পাশের বাড়ির বাথরুম থেকে। এই বিষয়ে পরিবারের লোকজনের অভিযোগ, পরিকল্পিতভাবে শিশুকে খুন করা হয়েছে। বারাসাত থানার লিখিত অভিযোগের ভিত্তিতে বারাসাত থানার পুলিশ তদন্তে নেমে কাজীপাড়া এলাকায় তল্লাশি চালায় ও জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু লোককে। ঘটনার সঙ্গে যুক্ত থাকার সন্দেহে দুজনকে আটক করেছে বারাসাত থানার পুলিশ। সন্ধ্যার পর স্থানীয় পরিস্থিতি দফায় দফায় অগ্নিগর্ভ হয়ে ওঠে। দোষীদের গ্রেফতারের দাবিতে স্থানীয় বাসিন্দারা গেঞ্জি মিলের কাছে যশোর রোড অবরোধ করে রাখে। ঘটনাস্থলে পুলিশ গেলে পুলিশের উপরে চড়াও হয় স্থানীয় বাসিন্দারা, ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। এরপরই পরিস্থিতির নিয়ন্ত্রণে আনতে কেন্দ্রীয় বাহিনী নামানো হয়। তবে পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, ব্যক্তিগত আক্রোশের জেরেই এই খুন কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। মৃতদেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। বারাসাত থানার পুলিশ মর্গে আগামীকাল ম্যাজিস্ট্রেটের সামনে ময়না তদন্ত করবে বারাসাত থানার পুলিশ।
ওখানে ছিল পুলিশ।
বসিয়ে রেখেছে।
কালকে না আমার ভাইয়ের যে জামাটা শুকিয়ে নিয়ে গেছে, এখানে জামাটা শুকিয়ে নিয়ে গেছে, কিন্তু কুকুর কিন্তু পেছনে যায়নি, সোজা চলে গেছে ওই রাস্তার দিকে।
তাহলে ওরা ওরা
এটা কারণটা কি?
ওরা আমি জানিনি, আমি জানিনি।
পুলিশ কিন্তু ওখানেই ছিল বেশিরভাগ, ওই বাড়িতে কিন্তু পুলিশ চেক করছে, পুলিশ কিন্তু সেরকম এইদিকে ওইদিকে ঘুরে ঘুরে দেখছে, কিন্তু সেরকম এ করতে পারছে না।
অতনু স্যার বলেছে, অতনু স্যার, অতনু স্যার
পুলিশ একশো বার করে এসছে, একশো
একশো
কি এখন কি অভিযোগ, কি কি হয়েছে, মানে কি মনে হচ্ছে তোমার
আমাদের কুকুর নিয়ে এসে খুঁজে পাইনি, কারণটা কি?
এখন, কারণ কি মনে হচ্ছে?
এখন ওই পেছন, এখন ওই পেছনের বাড়ি, পেছনে ওখানে কি করে আনলো?
এখন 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 পেছনে ছিল, পেছনে ছিল আমার একটা ভাই। এখন আমার ভাইকে দেখেছে, দেখে আলাভোলা হয়ে গেছে, কোনো কথা বলতে পারছে না। আমি বলি কি হলো কি, তাড়াতাড়ি করে সবাইকে দেখে যে একজন দুজন গেছে, দেখে ওখানে মাথা হারা মানে দিশাহারা হয়ে পড়ে গেছে। তার তারপরে তারপরে গিয়ে দেখছি, তা গিয়ে দেখছি এরা ওরকম করা রয়েছে।
কবে কবে থেকে নিখোঁজ ছিল ভাই?
কবে থেকে?
রবিবার, রবিবার, রবিবার ছটা পনেরোয় ওর সঙ্গে কথা বলেছি, ছটা পনেরোয় কথা বলেছি আমার সোনার।
ওই রবিবার থেকে নিখোঁজ হয়ে গেছে। ও ও সন্ধ্যা মানে ও আটটা আটটার আগে ও বাড়ি আসে, বা আজান দিলে ও আজান দিলে বাড়ি আসে, ও বাড়ি আসেনি সেদিনকে।
ও ভাতি, তুই রাইস খাবি তো?
কবে ও পুলিশে পুলিশে অভিযোগ কবে করেছিল?
ও ভাতি, তুই রাইস খাবি?
সেই সেদিনকে রাত্রিবেলায় করা হয়েছে, সেদিনকে রাত্রিবেলা আমাদের এসে কেস ফেস লিখলো, মানে নাম ফাম লিখলো,
নয় দিন রাত্রিবেলা।
থানা ঘেরোয়া করেছি,
এসে তারপরে একটা মহিলাকে ধরা হলো। তার পরের দিন সকালবেলা ও আবার এসছে, আবার এসে বলছে কি, বলছে এরম এরম বাচ্চা পাওয়া গেছে বা এরকম করে এরকম করেছো, করা হয়নি।
থানা ঘেরোয়া করেছি আমার।
দুপুরবেলা এসে বলছে কোনো বাচ্চা পেয়েছো, আমরা সন্দেহজনকভাবে আমরা ধরেছি ওই বাচ্চাটাকে, ওই মহিলাকে আমরা ধরেছি, ধরে থানায় দিয়েছি।
ও বাবা, ওখানে তো একশো বার হয়ে গেছে, ওখানে একশো তাহলে এখন কি করে হলো?
ও এখানে শিকার হয়েছে, পয়সার লোভে শিকার হয়েছে যে আমি আমার ভাই বলছি যে আমার ভাইরে নাক চেপে বলে কলার মধ্যে কি ওষুধ না কি দিয়ে খাইয়ে নিয়ে গেছে ওখানে বলে।
কি করে হলো? ওরে বাবা রে,
তারপরে বলছে কি থানায় গেছে, থানায় গিয়ে মারধর মানে এমনি প্রেশার দিচ্ছে, বলে আমি জানিনি, বলে যে আমার মানা বলে এমনি আমার জুলুমের চোটে যে আমি বলে ফেলেছি। আবার তা তারপরে ও তারপরে ওখানে গিয়ে ব- বলছে বলছে আমি কি চাকদা নাকি মদনপুর, ওখানে আর রেখেছি বাচ্চা।
তুমি তো দাদা, তুমি তো দাদা, বলছি যে কি মনে হচ্ছে এখন দেখে, কি কেউ আহ,
হ্যাঁ হ্যাঁ,
আমার বাচ্চাকে কেউ মেরে ফেলেছে, আমার বাচ্চাকে কেউ
মেরে ফেলেছে?
মেরে রেখেছে, মেরে রেখেছে।
কেউ মেরে ফেলেছে। আমি আমার পাড়ায় সবাইকে আমি সন্দেহ করি, আপনারা তদন্ত করুন।
তোমরা কবে থেকে খুঁজছিলে?
আমার বাচ্চা আমার বাচ্চা রবিবার সন্ধ্যা থেকে পাওয়া যাচ্ছে না, আজকে পাঁচ দিন। আমার বাচ্চাকে কেউ মেরে ফেলেছে, আমি পাড়ায় সবাইকে সন্দেহ করি।
আচ্ছা,
আমি চাই সবাইকে সময় করে জেরা করা হোক, হ্যাঁ জিজ্ঞাসা করা হোক।
যেখানে যেখানে পাওয়া গেছিল, যেখানে আজকে পাওয়া গেল, সেখানে কি খোঁজা হয়েছিল?
হ্যাঁ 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 সব জায়গায় খোঁজা হয়েছে।
আর কি বলে, আমাদের বাড়িতে একটা মুরগি মারা গিয়েছিল।
না না তখন ছিল না, সব জায়গায় সব জায়গায় খোঁজা হয়েছে।
শোনেন আমার কথা শোন, তুমি এখানে বসো, আমি বলছি শোনা, বসো তুই
আমি
তাহলে কি পরে আনে রাখা হয়েছিল?
বসো বসো
হ্যাঁ হ্যাঁ পরে এনে রাখা হয়েছে।
কাকে সন্দেহ হয়? কাউকে সন্দেহ হয়?
আমি পাড়ার সবাইকে সন্দেহ করি, আমি পাড়ার সবাইকে সন্দেহ করি। আমার বাচ্চাকে মেরে ফেলেছে, আমার বাচ্চার কোনো আমার বাচ্চাকে মেরে ফেলেছে,
আপনার
আপনার বাচ্চাকে খুন করা হয়েছে?
আমি আর শাস্তি চাই। আমার বাচ্চাকে এখন করা হয়েছে কে আমি জানি না, আমি পাড়ার সবাইকে সন্দেহ করি।
কে কে বা কারা করতে পারে?
আমার বাচ্চাকে মেরে ফেলেছে, আমার সোনার বাচ্চা আমার বাচ্চাকে মেরে ফেলেছে।
বসো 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 বন্ধু, যার যে বিপদ হয় আমি রাত বিরাত ছুটি আমরা খুঁজছি। আমার মনে হচ্ছে এখন আমি যেটা ভাবছি যে পেছনের বাড়ি বোমবেলি একটা বুড়ি থাকে, ওই বুড়ি কিছু করেছে আমার বাচ্চাকে, আমার মনে হচ্ছে। কেন ওই সারা সিসিটিভি ফুটেজ আমরা চেক করেছি, কোথাও আমার বাচ্চাকে দেখা যায়নি। তাহলে আমার বাচ্চা এইখানে কি করে এলো? পাঁচিল টপকে তাহলে ওইখানে দিয়ে গেছে, এটা আমি আমার অনুমান। ওরা ওর বাড়িতে নাকি ভাড়া আছে, কে ভাড়া আছে কি বৃত্তান্ত আমরা তো জানি না, আমাদের মাথা খারাপ। আমরা ওই যখন লাস্ট আমার ছটা পনেরোই আমার বাচ্চার সঙ্গে আমরা দেখেছি, তারপর থেকে একভাবে একভাবে আমরা
আপনারা তো আগে নিখোঁজের অভিযোগ করেছিলেন বারাসাত থানায়, এখন তো মনে হচ্ছে আপনারা বলছেন খুন, পরিকল্পনা মাফিক খুন।
তার পাচ্ছি না তো, হ্যাঁ পাচ্ছি না তো।
খুনের অভিযোগ করবেন তো এবার থানায়? খুনের অভিযোগ থানায় করবেন তো?
হ্যাঁ অবশ্যই করবো, আমরা শাস্তি চাই। আমরা আজকে আজকে পর্যন্ত আমি এক্ষুনি বাড়ি এসেছি, পেছনের বাড়ি পুরো সমগ্র পাড়া আপনারা খুঁজে দিন, কে আমরা যাই না, কেউ আমাদের শত্রু না, সবাই আমাদের ভালো, সবাই।
কাদের বিরুদ্ধে অভিযোগ? কাদের বিরুদ্ধে অভিযোগ?
কি কারণে শত্রুতার জেরে এটা করা হতে পারে?
কিন্তু কোনো কোনো শত্রু নেই। আমি তো ওইটাই স্যাররা বারবার বলছে আপনার শত্রু আছে, আমরা তো কারোর কোনো ক্ষতি করিনি, কেউ সবাই বলছে, আমরা বলছি না আমাদের পাড়ার শত্রু নেই, সবাই আমাদের সঙ্গে সমানভাবে হেল্প করছে। তাহলে কি হবে? এই এখন আমার সব থেকে বড় টার্গেট এই পেছনের বাড়ি বোম্বে অলি, ও তো আমাদের নূতন বাড়ি কিনেছে, নূতন বাড়ি কিনেছে, ওর বাড়িতে নাকি ভাড়াটেও আছে। এবার আমরা তো জানি না, আমরা তো জানি না এখন উনি কেমন না কেমন।
পুলিশ আহ, তদন্ত করে উপযুক্ত শাস্তি, দোষীদের শাস্তি দিক, এই তো দাবি আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বোঝা আমার হাতে তুলে দিক, আমি তার শাস্তি দেবো। আমি অতনু স্যার, অতনু স্যার আমাকে বললে, দেখেন ম্যাডাম আপনার চিন্তা করতে হবে না, আপনার চিন্তা করতে হবে না, আমরা আপনার বাচ্চা যখন এখানে পাইনি তাহলে আপনার বাচ্চা কোনো ক্ষতি হয়নি, যেখান থেকে হোক আপনার বাচ্চা আমরা খুঁজে আনবো। আমি সেই জন্যই কাল থেকে নিশ্চিন্ত।
পুলিশ কুকুর কি ওই ওই জায়গায় গেছিল?
না না না, কুকুর কালকে কালকে এখান থেকে কুকুরকে শুকিয়ে প্রচুর বার তন্ন তন্ন করে খুঁজেছি, তন্ন তন্ন করে।
পুলিশ কুকুর কবে নিয়ে এসেছিল? তার আগে আপনারা ওই বাথরুমে খুঁজেছিলেন?
হ্যাঁ, কেউ কেউ মেরে ওখানে ঝুলিয়ে দিয়েছে। আর আর।
ঘটনা আজকে নয়, রোববার থেকে আমার ওয়ার্ডের একটা ছেলেকে পাওয়া যাচ্ছিল না। প্রথম আমরা তো খোঁজাখুঁজি সবাই মিলে করেছি এবং অতনুবাবুর নেতৃত্বে থানার আইসি থেকে তারা আজকে গতকালকে কুকুর পর্যন্ত তারা নামিয়ে তদন্ত করেছে, সেটাকে পাওয়া যায়নি। কিন্তু আজকে যখন শুনতে পারলাম সকালবেলায়, এই বারোটা একটার সময় খবর পেলাম যেটা বাচ্চাটাকে পাওয়া গেছে, তাকে মেরে কেউ বোধহয় ঝুলিয়ে সম্ভব। আমার ওয়ার্ডে এরকম ঘটনায় প্রথম। আমি চাইছি তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং আমার মনে হয় দোষী যে অপরাধী তার ফাঁসি হওয়া উচিত।
বাচ্চাটাকে কী অবস্থা পাওয়া গেছিল?
ঝুলন্ত অবস্থায় বাচ্চাটাকে পাওয়া গেছে, সেটা এখন পর্যন্ত আমি খবর পাইনি, আমি সামনে যেতে পারিনি ওই গণ্ডগোলের সময়।
বাচ্চার কি বুক চেরা ছিল কি?
এলাকার লোকজন অভিযোগ করছে যে পুলিশের নিষ্ক্রিয় অবস্থা, নিষ্ক্রিয়তা, পুলিশ তদন্ত তখন খুঁজতো।
না, পুলিশ নিষ্ক্রিয় ছিল না, পুলিশ যথেষ্ট খোঁজ করেছে। পুলিশ মানে রাত্রি বারোটা একটা অবধি খোঁজ করেছে। আমি নিজে পুলিশের সঙ্গে থেকে
বাড়ির থেকে একটু দূরেই পাওয়া গেল বডি, তাহলে কি আপনি কি বলছেন পুলিশ ওখানে খোঁজেনি?
বাড়ির পাশেই পাওয়া গেছে, বাড়ি থেকে একটু দূরে নয়।
হ্যাঁ।
যে আমার সকালবেলা মিউনিসিপ্যালিটি যত লেবার ছিল, গতকাল আমরা সমস্ত পুকুরগুলো খোঁজ করেছি, যদি ডুবে টুবে যায় কিংবা জঙ্গলগুলো খোঁজ করেছি, যত জঙ্গল আছে এদিক ওদিক।
হুম।
আমার আট এক নম্বর ওয়ার্ডও দেখেছি আমরা, লাগোয়া আমার আমার সাত নম্বরও দেখেছি, সব জায়গায় আমার লেবাররা খুঁজেছে। পুলিশ থেকে অতনুবাবু প্রচণ্ড পরিশ্রম করেছে, আইসি প্রচণ্ডভাবে আমাদের এই সহযোগিতা করেছে। প্রশাসনকে আমি দায়ী করব না এখন।
দাদা, যেখানে দেখা গেল যে মানে যে যেখানে বাচ্চাটার দেহটা পাওয়া গেছে তার পাশে স্লিপার ডগ দিয়ে ইয়ে মানে ওখানে তদন্ত করা হয়েছে, তার পাশে মানে পাশে একটা পুকুর ছিল, সে তার পাশে চারপাশে স্লিপার ডগ দিয়ে ইয়ে ওখানে তদন্ত করা হয়েছে, তার পাশে বডিটা পাওয়া গেল, কি বলবেন?
না, স্লিপার ডক্টর যারা বাড়ির লোক যেখান দিয়ে বলেছে লাস্ট বাচ্চাটাকে দেখা গেছে, যারা যারা বলেছে যে আমাদের উত্তরহাট খেলার মাঠের ওখানে চপের দোকান দিয়ে বাচ্চাটাকে দেখা গেছে, ওইখান থেকে তদন্তটা শুরু করেছে স্লিপার ডগ।
না, আরেকটা আমার একটা অভিযোগ উঠে আসছিল বারবার, এর আগেও তিনখানা বাচ্চা নিখোঁজ হয়েছে, এখন অবধি একটা বাচ্চা নিখোঁজ আছে এই এলাকার লোকের অভিযোগ, তাকে এখন অবধি পাওয়া যায়নি।
না, আমার কাছে সেরকম খবর নেই।
আচ্ছা, পুলিশকে এখন অভিযুক্ত যাকে সন্দেহ করছে পুলিশ, তাকে আনতে বাধা দিচ্ছে এলাকার লোকজন। পুলিশকে দেখে বিক্ষোভ দেখানো হচ্ছে, পুলিশের গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে।
দেখুন, আমার মনে হয় এই যাকে সন্দেহবাদী করছে তাকে এনে ইনকোয়ারি করা উচিত, তদন্ত করার সুযোগ দেওয়া উচিত। মানুষ তো আনতে না দিলে তো পুলিশকে সহযোগিতা না করলে তো কাজ করতে পারবে না। পুলিশ পুলিশের কাজ করছে, আইন আইনের পথে চলবে,
এখানে কি কোনো মতে কোনো মতে রাজনৈতিক একটা দিক আসছে,
এটা রং কি?
সেটা বোঝা যাচ্ছে না। সেটা দুপুরবেলা আমিও গিয়ে আপনারা আমাকে অনেকে বের করে এনেছেন।
শাসক দলের শাসক দলের নেতা বা কেউ এরকম যে অভিযোগ তো যারা আছে।
হ্যাঁ, এলাকার লোকজন, আপনি যখন গেছেন, আপনি স্থানীয় কাউন্সিলর, আপনি যখন এলাকায় গেছেন আপনার উপরেও ক্ষোভ দেখালো এলাকার লোকজন। আপনি নাকি আসেননি বলেছেন।
আমার ওপর শুধু নয়, আমার ওপর নয়, আমার ওখানে আমার ফুটেজও আছে, দেখবেন আমার ফুটেজও আছে, আমি ওখানে গেছিও।
হুম
ওখানে আমার উপর যেমনি মানুষের অভিমান হয়েছে, বলছে কেন পেলো না বাচ্চাটা, প্রশাসনকে বলছে, আপনাদের যারা সাংবাদিক আছে তাদের গায়েও হাত দিয়েছে, এটা তো পাবলিক মুভে করেছে। আমি এখনও তো গাড়ি নিয়ে ঘুরছি, বেরোতে পারছি না।
একটা অর্গান বিক্রি একটা ব্যাপার বাচ্চাদের একটা।
আমি ঠিক আমি সেটা দেখিনি এবং শুনিনি, এটা জানা যাবে কালকে। ওর বাড়ির লোক আমার বাড়িতে কালকে সার্টিফিকেট আনতে যাবে, নিশ্চয়ই ডিটেলসটা জানতে পারবো।
হুম thank.